আশা করি সবাই অনেক ভালো আছেন। আসলে শ্রদ্ধেয় গেস্ট, জার্নালিস্ট ভাই এবং অল the stars, সবাইকে অনেক ধন্যবাদ আজকে এখানে উপস্থিত হওয়ার জন্য। এবং আমিও খুবই মানে ভালো ফিল করছি এখানে আজকে আসতে পেরে। রিমার্ক হারলেনের বিষয়ে সবসময় শুনে আসতেছি এবং আমি প্রাউড যে আজকে আমি রিমার্ক হারলেনের সাথে নিজেও জড়িত হতে পারলাম। আর নর্মালি সবকিছু কাভার্ড অলরেডি, যা সবাই বলে গেছেন এই বিষয়ে অলরেডি অনেক কিছু। নর্মালি আমরা যেরকম বাইরে গেলে, খেলতে গেলে বা অনেক সময় অনেক কিছুর জন্য সবসময় যাই, কিন্তু হালাল প্রোডাক্টটা খুঁজি, স্পেশালি অ্যাজ এ মুসলিম। অনেক স্কিন কেয়ার প্রোডাক্ট বা পারফিউমস, অনেক কিছুর ক্ষেত্রে সবসময় শুনে থাকি যে বিভিন্ন রকম অ্যানিমাল ফ্যাট বা ক্ষতিকারক ইনগ্রেডিয়েন্টস সেটা ব্যবহার করা থাকে, কিন্তু সেক্ষেত্রে এটা আসলে অনেক প্রাউডের বিষয় যে হালাল সার্টিফিকেট পেয়েছে। এবং অ্যাজ এ ক্রেতা হিসেবেও কিন্তু এটা একটা স্বস্তির বিষয় যে আমি একটা জিনিস কিনতে যাচ্ছি অ্যাজ এ মুসলিম, সেটা হালাল এবং নিশ্চিন্তে ব্যবহার করতে পারবো। সামটাইমস আমরা যখন অজু করা অবস্থায় থাকি অনেক সময়, কারণ অনেক সময় অজু নিয়েই বাইরে যেতে হয়, তখন কিন্তু অনেক প্রোডাক্ট ইউজ করার ক্ষেত্রে একটু কনফিউজ থাকি, এটা যে মারলে কি আমার হঠাৎ করে অজু ভেঙে যাবে বা থাকবে। তো হালাল যখন, তখন সবাই নিশ্চিন্তে এই জিনিসটা ইউজ করতে পারবে। তো বিভিন্ন ক্ষেত্রে মানে এটা আসলে একটা নিশ্চিন্তের বিষয় এবং অ্যাজ এ মুসলিম তো ডেফিনেটলি আমরা হালাল প্রোডাক্ট পেয়ে অনেক নিশ্চিন্ত থাকতে পারবো। আর সবকিছু কভার হয়ে যাওয়ার কারণে তেমন কিছু বলছি না, কিন্তু এটা আসলে অনেক স্বস্তির বিষয় যে হালাল একটা প্রোডাক্ট পেতে যাচ্ছি এবং এটা গ্যারেন্টিড। এমন না যে অনেক সময় অনেকে বলে থাকে মুখেই যে হ্যাঁ হালাল নিতে পারেন, ইউজ করতে পারেন, কিন্তু যেহেতু সার্টিফাইড আছে ফ্রম বিএসটিআই, তো নিশ্চিন্ত সবাই। তো thank you very much, দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম। সাকিব ভাই তো লেজেন্ড, আমাদের সবার প্রিয়। এবং সাকিব ভাই আসলে সামনাসামনি আপনি আসলে অনেক।